পিএম কিষানের ফর্ম জমা করেছিলেন, ব্লক লেভেল ভেরিফাই হয়ে গেছিলো, এখন state level and district level যে পেন্ডিং ছিল সেটাও অ্যাপ্রুভাল হতে শুরু করেছে। এখনও যারা পিএম কিষানের ফর্ম দেখতে পাচ্ছেন এখানে যে কমপ্লিটলি ভেরিফাই হয়ে গেছে, তো এখনও যারা পিএম কিষানের ফর্ম জমা করেনি তাদের জমা করবেন কিভাবে, তো সম্পূর্ণ প্রসেস জানতে স্কিপ না করে দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে কোন কোন প্রসেস অনুযায়ী আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং নতুন করে ভেরিফাই হবে। তো আপনি চলে আসবেন পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে। আসার পরে দেখতে পাবেন আপনি যে পিএম কিষান সম্মান নিধি বলে যে সাইট দেখতে পাবেন, উপরে আপনি নিউ ফার্মার রেজিস্ট্রেশন অংশ দেখতে পাবেন। আবার আপনি চাইলে সিএসসি পোর্টাল থেকেও আপনি করতে পারেন। তো এখানে দুটো পোর্টালেরই সমানই তো দেখতে পাচ্ছেন এখানে আপনি উপরে যে সেল রেজিস্ট্রেশন থেকে আধার নাম্বার এবং আধার কার্ডে অবশ্যই মোবাইল নাম্বার যোগ থাকতে হবে। আর সিএসসি পোর্টাল থেকে করলে আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার এড না থাকলে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। তো নর্মালি সিএসসি পোর্টাল থেকে আমি দেখিয়ে দেবো, দেখতে পাচ্ছেন আপনি চাইলে যেটা দিয়ে করতে হবে। পিএম কিষান বলে সার্চ করার পর প্রোফাইল অংশে ক্লিক করে লগ ইন হয়ে যাবেন। হওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে যে অফিসিয়ালভাবে আপনি সিএসসি পোর্টালের মাধ্যমে পিএম কিষান সাইটে চলে যেতে পারেন। তো একটু ধীরে দেখে নেবেন ভিডিওটি, তবে বুঝতে পারবেন। তো আপনি ওখানে কী করবেন, নিউ রেজিস্ট্রেশন অংশে ক্লিক করে আধার নাম্বার বসাবেন। বসানোর পর দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার এবং কন্টিনিউ দেখতে পাচ্ছেন সেম পোর্টাল, ওটা হচ্ছে সেল পোর্টাল, এটা হচ্ছে আপনার সিএসসি পোর্টালের মধ্যে। আধার নাম্বার ক্যাপচার দিয়ে কন্টিনিউ করবেন মোবাইল নাম্বার দিয়ে। তারপর দেখতে পাচ্ছেন আপনার সিএসসি পোর্টাল দিয়ে সরাসরি আপনাকে সিএসসি পোর্টালে নিয়ে যাবে। সিএসসি পোর্টালের যে পাসওয়ার্ড এবং ওয়ালেট পিন সেটা বসিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার 5 টাকা 34 পয়সার মধ্যে একটা ব্যালেন্স আপনার সিএসসি ওয়ালেট থেকে ডিজিটাল যে পোর্টাল সাইট সেটাকে সেখান থেকে কেটে নেবে। তো নেওয়ার পর আপনি কী করবেন, পরবর্তীতে যে স্টেট অলরেডি সিলেকশন করে গেছেন এবং যে কাস্টমারের মোবাইল নাম্বার একটা বসিয়ে দেন। দেওয়ার পর গেট ওটিপি অংশে ক্লিক করবেন, কাস্টমারের মোবাইলে ওটিপি চলে যাবে। তো আপনার সেই কাস্টমারের মোবাইল থেকে ওটিপিটা নিয়ে আপনি কী করবেন, সেন্ড ওটিপি হয়ে যাবে। তারপর আপনি কন্টিনিউ করবেন। তো আপনি যদি সিএসসি পোর্টাল থেকে করে থাকেন তাহলে আপনাকে সেই কাস্টমারের কী করতে হবে, ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, অথবা সেল পোর্টাল থেকে আপনি করলে আপনাকে কাস্টমারের যে আধার কার্ডে যে মোবাইল নাম্বার থাকে সেই মোবাইল ওটিপি দিয়ে সাবমিট করতে হবে। তো নর্মালি আমি এখানে ওটিপি বসিয়ে দেওয়ার পর আমি যেহেতু সিএসসি পোর্টালের মাধ্যমে এই কাজটা করছি তাই এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচার শো হচ্ছে, কাস্টমারের ক্যাপচার বসিয়ে দেবো। দেওয়ার পরে ক্যাপচার বলতে ফিঙ্গারপ্রিন্ট বসিয়ে দেবো। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে ফিঙ্গারপ্রিন্ট ক্যাপচার কমপ্লিট এবং তার পরবর্তীতে একটা ওটিপি চলে আসছে। ওটিপিটা বসানোর পর আপনি কি করবেন, এখানে যে একটা ক্যাপচার আছে, ক্যাপচারটা বসিয়ে দেবেন। তো ক্যাপচার বসিয়ে দিয়ে আপনি কন্টিনিউ অংশে ক্লিক করবেন। তো কন্টিনিউ অংশে ক্লিক করলে যে গেট ওটিপি, সেই ওটিপি চলে আসবে। ওটিপি বসিয়ে দেওয়ার পর দেখতে পাবেন কমপ্লিটলি যে ফরম্যাট, যে ফর্ম ফিল আপের মেন ফরম্যাট আপনি দেখতে পাবেন। এইটা আপনার কাছে ইজিলি একটা ব্যাপার। আপনার প্রথম ব্লক, ডিস্ট্রিক্ট, ভিলেজ, এগুলো সিলেকশন করে নর্মাল ব্লক দেখতে পাচ্ছেন, আমার ব্লক হার্ডওয়্যার সেটা সিলেকশন করলাম। ভিলেজ দেখতে পাচ্ছেন, ভিলেজ এখান থেকে আপনার যে ব্লকের আন্ডারে বা ডিস্ট্রিক্টের আন্ডারে ব্লক আছে সেখান থেকে আপনার এখানে ভিলেজ সিলেকশন করতে হবে। তো নর্মালি আমি এখানে মাজমপুর ভিলেজ আমি সিলেকশন করলাম। সিলেকশন করবো দেখ ফার্মার, আপনি অবশ্যই স্মল ফার্মার অংশে ক্লিক করবেন। তারপরে দেখতে পাবেন এখানে কিছু মোবাইল নাম্বার, কাস্টমারের আবার মোবাইল নাম্বারটা আপনি এন্ট্রি করবেন। করার পরে দেখতে পাচ্ছেন এখানে উপরে একটা আছে ক্যাটাগরি, অবশ্যই জেনারেল হলে জেনারেল দেবেন, না তো আপনার এসটি এসসি যদি হয়ে থাকে, ওবিসি হয়ে থাকে আপনি এখানে বসাতে পারেন। তো নর্মালি আমি এখানে মোবাইল নাম্বার বসিয়ে দেবো। দেওয়ার পরে এবং যে ওখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, কাস্টমারের যে আধার কার্ডের যে অ্যাড্রেস ডিটেলস আছে সেটা অলরেডি ওখানে ফিল হয়ে যাবে। এবারে দেখতে পাচ্ছেন ল্যান্ড রেজিস্ট্রেশন বলে একটা অংশ, সেটা আপনি কোথা থেকে জমির যে কাগজটা সেই কাগজটা আপনি কী করবেন দেখবেন, উপরে দেখতে পাবেন যে আমি সিলেকশন করে দেখিয়ে দিলাম ল্যান্ড রেজিস্ট্রেশন নাম্বার বসাবেন। তো বসানোর পরে এখানে দেখতে পাচ্ছেন আমি নর্মালি এখানে আপনার জমির কাগজে উপরের দিকে যে ল্যান্ড রেজিস্ট্রেশন নাম্বার ওটা আপনি দেখে ইনপুট করবেন। করার পর দেখতে পাচ্ছেন রেশন কার্ড, আপনার যে ডিজিটাল রেশন কার্ড আছে, যে খাদ্য সুরক্ষা রেশন কার্ড, যে সেই ক্যাটাগরি RKH1 PHH, তারপরে আপনার অন্যোদয় হয়ে থাকে বা SPHH, সেটা আপনি বসিয়ে দেবেন। দেওয়ার পরে ওখানে দেখতে পাচ্ছেন এখানে নো অংশে ক্লিক করবেন। করার পর আপনি নিচে চলে আসবেন আপনার জমির ইনফরমেশান ডিটেলস এখানে ইনপুট করতে হবে। খাতা নাম্বার এখানে দেখতে পাচ্ছেন সার্ভে বা দাগ বা খসড়া নম্বর আর এরিয়া। তো নর্মালি দেখতে পাচ্ছেন এখানে জমির কাগজ অনুযায়ী আপনাকে সেটা সিলেকশন করতে হবে। খাতা নম্বর অর্থাৎ এখানে আপনি খতিয়ান নম্বর বসাবেন এবং যে সার্ভে দাগ হচ্ছে জমির যে দাগ নম্বর দিয়ে আপনার যতগুলো দাগ আছে সেটা বসিয়ে দেবেন। তো নর্মালি আমি সব কিছু বসিয়ে দেবেন যে দাগগুলো পর্চাতে আছে। তারপরে আপনার ডান দিকে যে এরিয়া অংশ দেখতে পাচ্ছেন, এরিয়া অংশতে আপনার সিলেকশন করতে হবে। কি সিলেকশন করতে হবে? আপনার জমির পর্চায় যতগুলো মানে আপনার যতগুলো জমির পর্চা এখানে আপনি ইনপুট করবেন তার এরিয়া কতটা এরিয়া আছে, অর্থাৎ এই পর্চাতে কত এরিয়া আপনি দেখতে পাবেন আপনার জমির কাগজে যে এরিয়া আছে, অর্থাৎ শতক হিসাবে 5 শতক, 10 শতক, 15 শতক যতই হোক না কেন আপনার ডান দিকে এরিয়া অংশে সিলেকশন করতে হবে। তো নর্মালি দেখতে পাচ্ছেন আমি এরিয়া অংশের জমির পরিমাণটা বসিয়ে দিলাম কত, 0.5 শতক। তো দেখতে পাচ্ছেন এবারে আপনার এখানে যে জমির ল্যান্ড ট্রান্সফার আপনি কিনেছেন বা অন্য থেকে গিফট হিসেবে পেয়েছেন বা দানপত্র হিসেবে পেয়েছেন, সবটা সেটা আপনাকে এখানে সিলেকশন করতে হবে। সিলেকশন করার পর ল্যান্ড ডেট, অর্থাৎ এই জমির যে রেকর্ড কত সালে কোন তারিখে হয়েছে নিচে আপনি দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন এখানে সেটা দেখিয়ে আপনাকে কি করতে হবে, ওখানে ইনপুট ক্যালেন্ডার দেখে ইনপুট সিলেকশন করতে হবে। তো এখান থেকে আপনি সিলেকশন করে নেবেন আপনার জমির পর্চা কত সালে এবং কোন মাসে কোন তারিখে আপনার এটা রেকর্ড হয়েছিল। এবারে আপনার এই যে গিফটের নিচে দেখতে এইট অংশ দেখতে পাবেন, এই অংশে ক্লিক করবেন। করার পর জমির যে কাগজ এটা কমপ্লিটলি এড হয়ে যাবে, দেখতে পাচ্ছেন উপরে। যদি ভুল হয়ে থাকলে আপনি ডিলিট করে নতুন করে করতে পারেন। এবং এখানে দেখতে পাচ্ছেন যে জমির কাগজটা, যা কাগজ ডিটেলস আপনি ইনপুট করেছেন সেটা আপনি অলরেডি পিডিএফ করে রাখবেন। আমি অলরেডি পিডিএফ করে রেখেছি। এটা 200 কেবির মধ্যে করতে হবে, 200 কেবির উপরে হলে আপলোড নেবে না। তো নর্মালি বসিয়ে দিয়ে সেভ অংশে ক্লিক করলাম। সিএসসি থেকে আপনি কমপ্লিট অ্যাপ্লাই করলে এখানে যে একটা অ্যাপ্লিকেশান পাবেন, সেটা হয়তো সঙ্গে সঙ্গে আপনার এটা কমপ্লিট রেজিস্ট্রেশন দেখায় না, কিছু সময় পরে ওটা হয়। তো তার জন্য আপনার আধার নাম্বার এবং এখানে স্টেট সিলেকশন করে আপনি সার্চ অংশে ক্লিক করলে আপনি বুঝতে পারবেন যে এটা পেন্ডিং দেখাবে, কিন্তু কিছুক্ষণ বা কয়েক ঘন্টা পরে আপনি দেখলে সেটা কমপ্লিটলি রেজিস্ট্রেশন হয়। তার জন্য আপনি সিএসসি পোর্টালে স্ট্যাটাস সেল অংশে ক্লিক করবেন, করার পর আধার নাম্বার এবং ক্যাপচার দিয়ে দেখতে পাবেন এরকম একটা অ্যাকনলেজমেন্ট। তো নর্মাল দেখতে পাচ্ছেন। এবং এই যে এটা প্রিন্ট আউট করবেন, করার পরে আপনি সেল ডিক্লারেশন দিয়ে আপনার ব্লক অফিসে জমা করবেন। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানান। চ্যানেল প্রথমে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching this video.